চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর আজকে যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করবার জন্য এসেছি তার জন্য কিন্তু কোনো রকম রান্নাবান্না করবার প্রয়োজন নেই। তো বানাবো শরবতের রেসিপি, মানে শরবত বানাবো। তো যেহেতু গরমকাল, প্রচুর পরিমাণে বাজারে এখন তরমুজ উঠেছে, তো ভাবলাম চলো তরমুজ দিয়ে কিছু একটা বানাই। তো তরমুজের ঠান্ডা ঠান্ডা একটা শরবত কিন্তু আজকে বানাবো, যেটা বানানোর জন্য খুব বেশি উপকরণের কিন্তু প্রয়োজন নেই। আর ঘরেতে থাকা খুব সামান্য কয়েকটা, মানে যেটা সবসময় আমাদের মানে ঘরেতে থাকে এরকমই উপকরণ দিয়ে বানাবো। তো প্রথমেই দেখো অর্ধেক তরমুজ নিয়ে নিয়েছি, যেটা কিনা আমার ফ্রিজেই রাখা ছিল, একদম ঠান্ডা ঠান্ডা তরমুজ। তো সেটাকে কিন্তু এখানে দেখো আমি কেটে নিচ্ছি, আর অবশ্যই আমি দানাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো মোটামুটি কিউব আকারে এখানে আমি কেটে নিয়েছি। তো এটাকে আমি সাইডে রেখে দিলাম। আর একটা বাটির মধ্যে আর কিছুটা তরমুজ আমি ছোট ছোট করে কেটে নেব, একদম ছোট ছোট করে। আর এটাও কিন্তু কাটার পরে আমি দানাটা পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে এটাও কাটা হয়ে গেছে, তো ওটা সাইডে রেখে দিলাম। এবার যেটার মধ্যে বড় বড় করে তরমুজটা কেটেছিলাম সেটার মধ্যে দেখো আমি বেশ কিছুটা চিনি অ্যাড করছি। অবশ্যই চিনিটা বুঝে অ্যাড করতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই হিসেবে অ্যাড করো। তো এটা নেওয়ার পরে দেখো চামচের পেছনটা দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে তরমুজটা কিছুটা ভেঙে যায়, কিছুটা গোটা গোটা থাকে। তো মোটামুটি দেখো হয়ে গেছে। তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটু রুহআফজা। আমি মোটামুটি 2 চামচ মতো এর মধ্যে রুহআফজা দিয়ে দিলাম। তো এরপরে যে বেসিল সিডসটা আমি প্রথমেই ভিজিয়ে রেখেছিলাম, মানে সেটা সোক হয়ে গেছে, সেখান থেকে কিছুটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, আর কিছুটা বাঁচিয়ে রেখেছি পরে ইউজ করব বলে। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা দুধ। কাঁচা দুধটা জাল দেওয়ার পরে ঠান্ডা করেছি, যেটা কিনা ফ্রিজে রাখা ছিল, একদম ঠান্ডা ঠান্ডা দুধ। তো যদি ঠান্ডা দুধ না থাকে তাহলে অবশ্যই এইটা বানানোর পরে ফ্রিজে রাখলে কিন্তু শরবতটা ঠান্ডা ঠান্ডাই সার্ভ করা যাবে। তো দেখো এবারে এখানে গ্লাসের মধ্যে একটু বেসিল সিডস দিয়ে দিচ্ছি, আর সাথে যে তরমুজটা একদম ছোট ছোট করে কেটেছিলাম সেটাও কিন্তু অল্প অল্প করে দুটো গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে শরবতটা আমি বানিয়েছি তো সেটাই কিন্তু দুটো গ্লাসের মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু গরমকালের জন্য একদম পারফেক্ট রেসিপি, অবশ্যই একবার ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ। তো চলো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, একবার চেক আউট করে নিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটির পাশে থেকো, আর এরকম অনেক রেসিপি যাতে তোমাদের জন্য আমি আনতে পারি। তো চলো ভালো থেকো, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। টাটা।